ডিম তো স্বাস্থ্যকর, তা আর নতুন করে বলার কিছু নেই। প্রতিদিনের ডায়েটে ডিম রাখতে বলেন চিকিৎসকেরা। তো ডিম পুষ্টিকর জিনিসের অন্যতম, কিন্তু ডিমের সঙ্গে এমন কিছু খাবার রয়েছে যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এমন কিছু খাবার রয়েছে যা ডিমের সঙ্গে খেলে ক্ষতি হতে পারে, এমনকি হিতে বিপরীতও হতে পারে। ডিম যতই উপকারী হোক না কেন, ডিমের সঙ্গে এই খাবারগুলি খাওয়া একেবারেই ঠিক নয়। হার্ট অ্যাটাক থেকে কোষ্ঠকাঠিন্য, নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে এতে। চলুন তাহলে এই বিষয়ে পুরোপুরি জেনে নেওয়া যাক। তার জন্য ভিডিওটি পুরোটা দেখুন এবং আমার সাথে থাকবেন। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। আমরাও অনেক সময় না জেনে বা জানা সত্ত্বেও এমন কিছু খাবারে মিশ্রণ ঘটিয়ে খেয়ে থাকি যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। খাদ্যের ভুল সংমিশ্রণ ঘটানোর ফলে নানান স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই সঠিক সময় সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি। ভুল কম্বিনেশনের কারণে ডাইজেস্টিভ ট্র্যাক্টে সমস্যা দেখা দেয়, যার ফলে ক্লান্তি, গা গোলানো এবং রোগ, বিভিন্ন রোগের সম্ভাবনা থেকে যায়। অনেকেই শুধু ডিম খেতে ভালোবাসেন, তবে কেউ কেউ আবার মাংস ও দুগ্ধজাত খাদ্যবস্তু এমনকি ক্যাফিনেটেড ড্রিঙ্কের সঙ্গে ডিম খেতে ভালোবাসেন। এমন কিছু খাবার রয়েছে যা ডিমের সঙ্গে খেলে ক্ষতি হতে পারে। তো কোন খাবারগুলি ভুলেও ডিমের সঙ্গে খাবেন না জেনে নিন। অনেকেই প্রশ্ন করতে পারেন, ডিম কি দুধের সঙ্গে খাওয়া উচিত? বিশেষজ্ঞদের মতে ডিম কখনোই দুধ বা পনিরের সঙ্গে খাওয়া উচিত নয়। এছাড়াও তরমুজের মতো কিছু ফল দিয়েও খাওয়া উচিত নয়। যেমন ডিম খাওয়ার পরে চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। খুব সামান্য পরিমাণে চিনি পেটে গেলেও অসুবিধা নেই, তবে দু তিন চামচ ও তার বেশি চিনি গেলে বিপদ হতে পারে। ঠান্ডা পানীয়, যেমন এই জাতীয় পানীয় প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে, সেই কারণে ডিম খাওয়ার পর এই পানীয় মোটেই খাওয়া উচিত নয়। চা বা কফি, ডিম সেদ্ধ বা পোচের পরে চা বা কফি খেলে বিপদের আশঙ্কা নেই, কিন্তু ডিম ভাজার পরে এগুলি মোটেই খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, অম্বল হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। যেমন তরমুজ, জলখাবারে ডিম সেদ্ধ যেমন খাচ্ছেন তেমনই কি বিভিন্ন ফলও খাচ্ছেন, তাহলে এই ফলের তালিকা থেকে বাদ রাখুন তরমুজ, কারণ ডিম আর তরমুজ একসঙ্গে পেটে গেলে পেটের সমস্যা বা পেটে গোলমাল দেখা দিতে পারে।
এমনকি সয়া মিল্কও, এই দুধ ডিম খাওয়ার পরে মোটেই খাওয়া উচিত নয়। সয়া মিল্ক ডিমের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। গবেষণা বলছে ডিমে থাকে calorie, protein, fat, vitamin A, vitamin B two, phosphorus, magnesium, cholesterol, folate, sodium, calcium, zinc, choline, selenium O iron. তবে জানলে অবাক হবেন, অধিক পুষ্টির উৎস ডিম কিন্তু অজান্তেই বিপদ ডেকে আনতে পারে। তবে সেটি আপনার ভুলেই। যদি কারো ডিমে অ্যালার্জির সমস্যা না হয় তাহলে ডিম সম্পূর্ণ নিরাপদ। তবে ডিম খাওয়ার পর এই খাবারগুলি খাওয়া কিন্তু বিপজ্জনক। এমনকি ডিম এবং কলা এই দুটির সংমিশ্রণও আপনার স্বাস্থ্যের জন্য খুব খারাপ বলে মনে করা হয়। এই দুটি জিনিস একসঙ্গে খেলে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। ডিম খাওয়ার পর কখনোই টক জাতীয় খাবার খাবেন না। এমনটা করলে হার্ট অ্যাটাকের মতো গুরুতর হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। ডিম খাওয়ার জন্য সবাই সকালটাই বেছে নেন। আবার অনেকে ভাবেন যে রাতে ডিম খাওয়া কি স্বাস্থ্যকর? তো স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট থেকে জানা যায় যে রাতে ডিম খেলে কোনো সমস্যা নেই। রাতে ডিম খাওয়ার বেশ উপকারিতাও রয়েছে। যেমন হচ্ছে ডিমে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফেন থাকে, যা মানসিক চাপ কমাতে ভূমিকা রাখে। ট্রিপ্টোফেন মন শান্ত করে এবং শরীরে হরমোনের ব্যাঘাত কমায়। এ কারণে রাতে ডিম খেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। ডিম মেলাটোনিনের বড় উৎস, ভালো ঘুমের জন্য বেশ সহায়ক। আর এটি স্নায়ুকোষের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং শরীরকে ঘুমোতে যাওয়ার সংকেত দেয়। মেলাটোনিন হলো এমন এক হরমোন যা শরীরের ঘড়ি সেট করে এবং ঘুম ভালো হতে বড় ভূমিকা রাখে। এমনকি রাতে ডিম খেলে তা শরীরে ভালো কোলেস্টেরল জমা হয় এবং সকালে সূর্যের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে শরীর তার থেকে ভিটামিন ডি তৈরি করতে শুরু করে। তাই ডিম হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর, কিন্তু ডিম খাওয়ার পর এই খাবারগুলি ভুলেও খাবেন না, তা হিতে বিপরীত হতে পারে। তো আজ এখানে আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।